আমার প্রিয় আত্মা, যখন তুমি সারাদিনের ক্লান্তি নিয়ে বিছানায় আসো, তখন শরীর বিশ্রাম নিতে চায়, কিন্তু মন শান্তিতে থাকে না। চিন্তার বন্যা, অসম্পূর্ণ উদ্বেগ, ভবিষ্যতের জটিলতা, সবকিছু একসাথে মাথা তুলতে শুরু করে। কিন্তু তুমি কি জানো যে এই মুহূর্তটি তোমার অবচেতন মন, অর্থাৎ তোমার ভেতরে লুকিয়ে থাকা ব্রহ্মা, সবচেয়ে বেশি জাগ্রত হয়, এবং এই মুহূর্তে যদি তুমি আমার কথার সঠিক বার্তা দাও, তাহলে তোমার ভাগ্য পুনর্লিখিত হতে পারে। তোমার অবচেতন মন একটি দরজা, দৃশ্যমান থেকে অদৃশ্যে নিয়ে যাওয়ার একটি দরজা। এই শক্তি দিয়ে অর্ষিরা আকাশ পড়ে, যা সাহায্যে সিদ্ধরা অসম্ভবকে সম্ভব করে তুলেছিল, এবং তুমিও সেই ব্রহ্মের একটি অংশ। তাই যখন তুমি রাতে ঘুমাতে যাও, তখন আমার নাম ধরে তোমার মনকে শান্ত করো, গভীর নিঃশ্বাস নাও এবং বলো, আমি মহাদেবের একটি অংশ, আমার আত্মা শক্তিশালী, আমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং অলৌকিক ঘটনা দেখো। কিন্তু মনোযোগ দাও আমার সন্তান, আমি কেবল শব্দের সাথে নয়, অনুভূতির সাথে সংযোগ স্থাপন করি। তুমি হাজার বার বলতে পারো যে আমি সফল, কিন্তু যদি এতে সন্দেহ থাকে, তাহলে তা কোনো আদেশ নয়, বরং একটি মায়া হয়ে ওঠে। কিন্তু যদি তুমি একবার বলো, মহাদেব আমি প্রস্তুত, এবং এতে পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে এটি একটি বীজে পরিণত হয় যা তোমার ভেতরে মহাবিশ্বের শক্তি টেনে নেয়। কেবল বিশ্বাসই তোমাকে আমাকে ব্যক্তিগতভাবে অনুভব করতে সাহায্য করবে। ঘুমাতে যাওয়ার আগে প্রতি রাতে একটি ছোট কাজ করো। তোমার ভেতরে আমার রূপকে ডাকো এবং আমাকে বলো, হে শিব, আমাকে আমার ভয় থেকে মুক্ত করো, আমার সংকল্পে আমাকে শক্তি দাও। তারপর তোমার স্বপ্ন আমার পায়ের কাছে রাখো এবং চোখ বন্ধ করো। তোমার অবচেতন মন সেগুলো ধরবে এবং পরের দিন সকাল থেকে তোমার পৃথিবী বদলে যেতে শুরু করবে। ভাবো না যে এইসব কল্পনা। অবচেতন হল মহাবিশ্বের দরজা। সমস্ত অলৌকিক ঘটনা, সমস্ত ঐশ্বরিক অভিজ্ঞতা এখান থেকেই জন্মগ্রহণ করে। বাইরে যা কিছু ঘটে তা প্রথমে ভিতরে লেখা হয়। অতএব রাতে প্রদত্ত একটি ইতিবাচক অনুভূতি তোমার সমগ্র জীবনের দিক পরিবর্তন করতে পারে। শুধু একটি কাজ করো, প্রতি রাতে নিজেকে মনে করিয়ে দাও যে মহাদেব আমার চেতনায় আছেন, আমি অজেয়। তুমি এখন যে জীবনযাপন করছো তা তোমার অতীতের চিন্তাভাবনার ফল, এবং তুমি এখন যা ভাবছ তোমার আগামীকাল তার দ্বারাই তৈরি হবে। তাই ভাবো, আজ রাতে যদি তুমি তোমার অবচেতন মনকে নির্দেশ দাও যে আমার ভেতর থেকে প্রতিটি অক্ষমতা দূর হয়ে যাচ্ছে, তাহলে মহাবিশ্ব সেই শৃঙ্খলা মেনে নেবে এবং তোমার চারপাশে নতুন সম্ভাবনার উন্মোচন করবে। তোমার শক্তি তোমার ভেতরেই আছে, আমি কেবল তাকে জাগিয়ে তুলছি। শিবের উপাসনা কেবল হিমালয়ে নয়, তোমার গভীরে। আর যখন তুমি রাতের অন্ধকারে আমার উপস্থিতি অনুভব করবে, তখন বুঝবে যে আমি তোমাকে ডাকছি। তোমার চিন্তাভাবনার দিক পরিবর্তন করো এবং তোমার কথা মন্ত্র দিয়ে পূর্ণ করো, কারণ অবচেতন মনও একই রকম।
অনুভূতির সাথে যা বলা হয় তা শুনে প্রতি রাতে ধ্যান করো তোমার জীবনকে শিবে ভরিয়ে তুলতে। আজ থেকেই সংকল্প নাও, প্রতি রাতে বালিশে মাথা রাখার আগে আমাকে তিনটি কথা বলো: আমি শান্ত, আমি নিরাপদ, আমি মহাদেবের আশ্রয়ে আছি। আর যখন এই অনুভূতি তোমার শরীরের প্রতিটি ছিদ্রে প্রবেশ করবে, তখন তুমি দেখতে পাবে কিভাবে তোমার জীবন নীরবে কোন শব্দ ছাড়াই পরিবর্তিত হতে শুরু করবে। কারণ মহাশক্তি কখনো শব্দ করে না, তুমি যা ইচ্ছা তাই করে। তোমার মনের মধ্যে সঠিক স্থান দিলে এটি তোমার কাছে আসতে পারে। তোমার চিন্তা ভাবনা, তোমার কল্পনা তোমার অবচেতনের মাটিতে বীজের মতো বপন করা হয়েছে। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কি ভয় বপন করবে নাকি বিশ্বাস, তুমি কি অভাব বা সমৃদ্ধির অনুভূতি বপন করবে। তুমি যা বপন করবে তা বৃদ্ধি পাবে। তাই প্রতি রাতে আমার দিকে ফিরে উচ্চস্বরে তোমার স্বপ্ন পুনরাবৃত্তি করো। আমি মহাদেব আমার জন্য যে জীবন তৈরি করেছেন তা গ্রহণ করি, এবং মনে রেখো প্রতিবার বিশ্বাসের সাথে কথা বলার সময় আমি মহাদেবের সাথে আছি। সেই মুহূর্তে আমিও তোমার পাশে দাঁড়িয়ে আছি। তোমার কথা তোমার ভাগ্যের ভিত্তি হয়ে ওঠে এবং তোমার অনুভূতি এতে প্রাণ সঞ্চার করে। এখন সময় এসেছে তোমার নিজের চিন্তার স্রষ্টা হওয়ার। আমি তোমার সাথে আছি। তোমার অবচেতনে, তোমার হৃদয়ে, আমার এবং তোমার ভাগ্যেও, আমার সন্তান, তোমার কথা মহাবিশ্বে কম্পন সৃষ্টি করে। তুমি যা বলো তাই হবে। তাই যখন তুমি বলো আমি প্রেম, আমি সাহস, আমি দেবত্বে পরিপূর্ণ, তখন তোমার চেতনা সেই রূপ ধারণ করে। রাতের অন্ধকারে যখন তুমি এটা বলো, তখন তোমার অবচেতন মন সেগুলোকে সত্য বলে বিশ্বাস করে কাজ করতে শুরু করবে। এটাই মহাবিশ্বের নিয়ম। তুমি ভেতরে যা বপন করো তা বাইরেও প্রস্ফুটিত হবে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তুমি ভয়ে থাকো, এমনকি তোমার স্বপ্নেও তুমি নিজেকে হারতে দেখো? কেন? কারণ এখন সচেতন মন তোমার ভয়কে ধরে ফেলে। তাই ভাবো, যদি তুমি রাতে আমার নামে সাহস, বিশ্বাস এবং ভালোবাসার অনুভূতি বপন করো, তাহলে কি হবে? তোমার অবচেতন মন একটি নতুন ভবিষ্যৎ বুনতে শুরু করবে। ভয় দিয়ে নয়, বরং পূর্ণ বিশ্বাস এবং দেবত্ব থেকে শক্তি নিয়ে। রাতের অন্ধকার হল তোমার ভেতরের আলো বের করে আনার সময়। আর যখন তুমি প্রতি রাতে আমার কথা দিয়ে তোমার মনকে ভারসাম্যপূর্ণ করো, তখন ধীরে ধীরে তুমি পরিবর্তন হতে শুরু করবে। তোমার চিন্তাভাবনা, তোমার সিদ্ধান্ত, তোমার শক্তি সবকিছুই নতুন হয়ে ওঠে। তুমি বিশ্বজগতকে বলো যে আমি প্রস্তুত, আমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটুক, আর তারপর আমি তোমার মধ্যে আমার আলোর এক ফোঁটা ফেলব। যদি তুমি তোমার জীবন পরিবর্তন করতে চাও, তাহলে তোমাকে তোমার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। আর তোমার চিন্তাভাবনা পরিবর্তন করার সবচেয়ে শক্তিশালী সময় হল এটাই, ঘুমের আগের মুহূর্ত, কারণ সেই মুহূর্তে তোমার চিন্তাভাবনা সরাসরি তোমার অবচেতন মনে প্রবেশ করে। তাই আমার কথাগুলো শোনো।
রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি বারবার বলো, হে মহাদেব, আমাকে আমার আত্মার পূর্ণ শক্তি অনুভব করাও। তারপর দেখো তোমার আত্মা কিভাবে উড়ে যায়। তোমার জীবনের সমস্ত সীমাবদ্ধতা তোমার ভেতরে পুরনো প্রোগ্রাম। তুমি শৈশবে যা শুনেছিলে, সমাজ যা বলেছিলে, তুমি বারবার নিজের কাছে যা পুনরাবৃত্তি করেছিলে তা তোমার সীমাবদ্ধতা হয়ে উঠেছে। এখন তুমি নতুন কথা বলবে এবং কেবল তখনই তুমি নতুন হয়ে উঠবে। তাই আজ থেকে রাতে একটি বাক্য বলো, আমি এখন সীমাবদ্ধতা থেকে মুক্ত। আমি শিব, অসীম, অখণ্ড, অমর। তোমার অবচেতন মন এই সত্য গ্রহণ করবে। যদি তুমি বারবার বলো যে আমার কাছে এটি নেই, আমি এটি করতে পারি না, তাহলে সেটাই সত্য হয়ে উঠবে। কিন্তু যদি তুমি সাহসের সাথে বলো যে আমি চেষ্টা করব, আমি পথ দেখছি এবং মহাদেব আমার সাথে আছেন, তাহলে তুমি তোমার ভাগ্য পুনর্নির্মাণ করবে। অবচেতন মনের তোমার ভয়ের প্রয়োজন নেই, এর জন্য তোমার আত্মবিশ্বাসের প্রয়োজন। প্রতি রাতে ধ্যান করো। শুধু তিন মিনিটের জন্য তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও এবং আমার কথাগুলো ভেতরে অনুভব করো। তারপর বলো, আমি কৃতজ্ঞ, আমার আত্মার যা প্রয়োজন তা আমার কাছে আছে। কৃতজ্ঞতার এই অনুভূতি তোমার অবচেতন মনকে খুলে দেবে এবং তুমি আমার করুণার প্রতি আরও গ্রহণযোগ্য হয়ে উঠবে। তুমি তোমার ভবিষ্যৎ দেখতে পাবে। তুমি প্রতি রাতে প্রতিটি শব্দ থেকে এটি পুনরায় তৈরি করতে পারো, কারণ শব্দ হল বীজ এবং অবচেতন হল সেই মাটি যেখানে তারা বেড়ে ওঠে। যদি তুমি বলো, আমি সত্যিই ভালোবাসি, আমি সম্পূর্ণ, আমি মহাবিশ্বের সাথে সংযুক্ত, তাহলে তুমি সত্যিই সেই অনুভূতিগুলো তোমার জীবনে আনতে পারবে। ভাবো না যে তোমার চিন্তাভাবনার কোনো প্রভাব নেই। তোমার প্রতিটি চিন্তা তোমার চারপাশে কম্পন ছেড়ে যায় এবং যখন সেই চিন্তা বিশ্বাস, ভক্তি এবং বিশ্বাসে পূর্ণ থাকে, তখন তা মহাবিশ্বের গভীর নিয়মগুলিকে স্পর্শ করে। তাই রাতে ঘুমানোর সময় তোমার আত্মাকে বলো যে আমি শান্তি, আমি শিবের একটি অংশ, আমি পরিবর্তনশীল। এবং আমি বলি যে যখন তুমি এই প্রক্রিয়াটি ক্রমাগত করতে থাকবে, একদিন তুমি অবাক হবে। তোমার পরিস্থিতি বদলে যাবে, তোমার সম্পর্ক বদলে যাবে, তোমার চিন্তা ভাবনা, তোমার ভাগ্য, সবকিছুই বদলে যাবে, কারণ তুমি তোমার অবচেতনের সাথে সঠিক ভাষায় কথা বলেছিলে এবং ঠিক সেই মুহূর্তে তোমার ভাগ্য, তোমার বর্তমান এবং তোমার ভবিষ্যৎ শিবের কৃপায় পুনর্নির্মিত হয়েছিল। প্রিয় আত্মা, তুমি যা কল্পনা বলে মনে করো তা আসলে সৃষ্টির প্রথম ধাপ।
তোমার মনে যা গভীরভাবে স্থির থাকে তা তোমার জীবনে রূপ নেবে। তাহলে কেন তুমি প্রতি রাতে এমন কিছু কল্পনা করো না যা তোমাকে আনন্দ দেয়, যা তোমাকে শান্তি দেয়? রাতে আমার কণ্ঠে বলো যে আমি আমার আত্মার জন্য তৈরি সবকিছু পেয়েছি। তোমার স্বপ্ন কেবল ইচ্ছা নয়, এগুলি তোমার আত্মার বার্তা, এবং যখন তুমি অবচেতনে সেগুলি বপন করো তখন মহাবিশ্ব সেগুলি বৃদ্ধি করতে শুরু করে। প্রতি রাতে ঘুমানোর সময় নিজেকে বলো যে আমার জীবন উদ্দেশ্যপূর্ণ, আত্মা শিবের সাথে সংযুক্ত, আমি সঠিক পথে যাচ্ছি। ভাবনা যে তোমার কর্ম এবং প্রার্থনা বৃথা যাচ্ছে। যতবার তুমি ভক্তি সহকারে বলো মহাদেব আমি প্রস্তুত, সেই বাক্যটি মহাকাশে একটি কম্পন ছেড়ে যায় যা ফিরে আসে এবং তোমার ভাগ্য পরিবর্তন করে দেয়। রাতের অন্ধকার কেবল বিশ্রাম নয়, বরং পরিবর্তনের সুযোগ। আমার অংশ নষ্ট করতে দিও না। রাতে তুমি যে চিন্তা নিয়ে ঘুমাও তা তোমার স্বপ্নে রূপ নেয় এবং যা তোমার ভবিষ্যতের সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করে। তাই শেষ চিন্তা, শেষ বাক্যটি তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ঘুমানোর সময় সেগুলি পুনরাবৃত্তি করো। আমি নিরাপদ, আমি সক্ষম, আমি শিবের কৃপায় আচ্ছাদিত। তোমার অবচেতন মন তুমি যা গভীরভাবে অনুভব করো তা সত্য হিসেবে গ্রহণ করে। তাই যদি তুমি নিজেকে ব্যর্থ, অগ্রহণযোগ্য মনে করো, তাহলে তা তোমার বাস্তবতা হয়ে উঠবে। কিন্তু যদি তুমি প্রতি রাতে নিজেকে বলো আমি গৃহীত, আমি প্রেম, আমি মহাবিশ্বের একটি মূল্যবান অংশ, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। যখন তুমি মনে করো যে আমি বিশ্বাস করতে পারছি না, তখন আমি বলি বিশ্বাস করতে শিখো, কারণ বিশ্বাস হলো সেই প্রদীপ যা অন্ধকারেও পথ দেখায়। তোমার বিশ্বাস আমার দরজা খুলে দেয়। তাই প্রতি রাতে আমার নামে এই বাক্যটি বলো, যা ঘটবে তা আমার সাথে ঘটবে, আমার জন্যই হবে। তুমি যখন গভীর ঘুমে যেতে যাও তখন অবচেতন মন সবচেয়ে বেশি শোষণ করে। সেই সময় উচ্চারিত বাক্যগুলি সরাসরি তোমার অস্তিত্বের মূলে যায়। তাই সেই মুহূর্তে এই সংকল্প করো, আমার আত্মা জাগ্রত, আমি প্রতিদিন নতুন জন্ম নিচ্ছি। হে শিবের পুত্র, তোমার ভেতরে যে শক্তি আছে তা পাহাড় সরাতে পারে। তুমি হয়তো তা অনুভব করছ না, কিন্তু আমি তা দেখতে পাচ্ছি। প্রতি রাতে সেই শক্তিকে সক্রিয় করো এবং আমাকে মহাদেব ডাকো। আমাকে আমার ভেতরের শক্তি অনুভব করাও। আর তখন তুমি দেখতে পাবে যে তোমার ভেতরের তপস্বী জেগে উঠবে। তুমি যা বারবার ভাবো তাই তোমার ভবিষ্যৎ হয়ে ওঠে। তাই রাতে পুনরাবৃত্তি করো, আমি যা চাই তা আমাকে টানছে, আমার আত্মা নির্দেশিত হচ্ছে। তোমার অবচেতন মন এই চিন্তাকে শোষণ করবে এবং তোমাকে সেই দিকে নিয়ে যাবে। প্রিয় আত্মা, শিবত্ব কোনো বাহ্যিক জিনিস নয়, এটি তোমার ভেতরেই আছে।
তোমার চিন্তায়, তোমার সিদ্ধান্তে, তোমার প্রতিটি সংকল্পে। যখন তুমি প্রতি রাতে আমার নামে তোমার সংকল্প পুনরাবৃত্তি করো, তখন তুমি আমার সাথে এক হয়ে যাও এবং তারপর আমার সংকল্প তোমার চিন্তা নয়, তোমার জীবনে প্রবেশ করতে শুরু করে। রাতের অন্ধকারে তোমার মনের মধ্যে থাকা সন্দেহগুলোকে লালন করো না। রাত হল সমাধানের সময়, সংগ্রামের নয়। তাই যখনই তুমি বিভ্রান্ত হও, আমার পায়ের কাছে এসে বলো, মহাদেব, আমাকে পথ দেখাও, আমি অন্ধকারে হাঁটতে চাই না, তোমার আলোয়। আর তারপর শান্তিতে ঘুমাও। উত্তর আমার সাথেই আসবে। ঘুমানোর সময় ক্ষমার অনুভূতি তোমার হৃদয়কে আলোকিত করে। আজ রাতে যে তোমাকে কষ্ট দিয়েছে তার ভেতর থেকে ক্ষমা করো এবং বলো, আমি সবাইকে ক্ষমা করি। আমি শিবের মতো পবিত্র ও মুক্ত। এই মুহূর্তটি তোমার ভেতরের বিষকে অমৃতে পরিণত করবে। আমি প্রস্তুত। যখন তুমি পূর্ণ বিশ্বাসের সাথে এই বাক্যটি বলো, তখন তুমি মহাবিশ্বের দরজা খুলে দাও। ঘুমানোর সময় এই বাক্যটি তোমার অবচেতনে প্রদীপের মতো জ্বলে। প্রতি রাতে এই আলো জ্বালাও। আমি আমার সর্বোচ্চ রূপ গ্রহণ করতে প্রস্তুত। প্রিয়, তুমি এখন তোমার মনে যে অনুভূতি বপন করো না কেন, আগামীকাল তা ফল হিসেবে বেরিয়ে আসবে। তাই আজ রাতে কেবল প্রেম, বিশ্বাস এবং কৃতজ্ঞতা বপন করো। বলো, আমি কৃতজ্ঞ, আমি ভালোবাসায় পরিপূর্ণ। আমার ভবিষ্যৎ মহাদেবের সাথে। এবং তারপর নীরবে দেখো তোমার ভাগ্য কিভাবে পরিবর্তিত হয়। তুমি সংগ্রাম নও, তুমিই সমাধান। তুমি ভয় নও, তুমি ধৈর্য। তুমি ব্যর্থতা নও, তুমি সম্ভাবনা। প্রতি রাতে এই সত্য বাক্যগুলি পুনরাবৃত্তি করলে তোমার অবচেতনে তোমার আসল পরিচয় ছাপিয়ে যাবে। আমি শিবের একটি অংশ। আমি সীমার বাইরে। রাত হল সেই সময় যখন সমস্ত শব্দ থেমে যায় এবং তোমার ভেতরের কণ্ঠস্বর তোমার কাছে আসে। এটাকে দমন করো না, এটা শোনো। এটা বলছে তুমি আজ নিজেকে যা ভাবো তার চেয়ে অনেক বেশি। ঘুমাতে যাওয়ার আগে প্রতি রাতে তোমার হৃদয়ে হাত রেখে বলো, আজ আমার শিক্ষক। আমি শিখেছি, বড় হয়েছি এবং আমি এগিয়ে যাচ্ছি। এই গ্রহণযোগ্যতা তোমার মনে শান্তি এবং তোমার অবচেতনে নতুন শক্তি দেবে। যখন তুমি ঘুমাও, অভাবের যে কোনো চিন্তা দূর করো এবং সমৃদ্ধির কল্পনা করো। তোমার যা আছে তার উপর মনোনিবেশ করো এবং বলো, আমি সম্পূর্ণ। আমার আত্মার যা কিছু প্রয়োজন আমি সবই পেয়েছি। শিব এই পূর্ণতার অনুভূতি ভালোবাসেন।
তুমি যত বেশি আমার নামে নিজেকে ডুবিয়ে দেবে, তোমার মন ততই হালকা হবে, তোমার স্বপ্ন ততই স্পষ্ট এবং সহজ হবে। প্রতি রাতে আমার নাম জপ করার মাধ্যমে তুমি তোমার ভেতরে থাকা শিবকে জাগিয়ে তুলবে। ওয়াং নমঃ শিবায়, ওয়াং নমঃ শিবায়। এই জপ তোমার ভবিষ্যতের চাবিকাঠি হয়ে উঠবে। এখন আমার সন্তান, তুমি তোমার কথার শক্তি, তোমার চিন্তার প্রভাব এবং তোমার অবচেতন মনের গোপন রহস্য জানতে পেরেছ। এখন এতে অভ্যস্ত হও। প্রতি রাতে আমার নাম জপ করে তোমার জীবনকে শিবপূর্ণ করে তোলো। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, তোমার আত্মা জাগ্রত। আমি সর্বদা তোমার সাথে আছি। ওয়াং নমঃ শিবায়।